হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এবং আজকে আমি তোমাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা তোমরা হয়তো থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পেরে গেছো কী নিয়ে হতে চলেছে। আজকে অ্যাকচুয়ালি হতে চলেছে আমার জয় ভাইয়ের Birthday Celebration.
যে যা ধরে লাও, যে যা ধরে লাও।
অ্যাকচুয়ালি এই দিনটাতে দুই ভাইয়েরই Birthday Celebration হবে একসাথে।
না, পুরোটা আমার তো ছোট
একজনের হবে পোস্ট Birthday Celebration, আরেকজনের Birthday Celebration. আরেকজন যে ছোটো বাচ্চাটা রয়েছে স্যার, তার নাম হচ্ছে দিব্য।
একটু ভালো আছে না, একটু কোয়ালিটি ভালো আছে না।
তো সেও একটা ভাই হয়। তো তোমরা দেখতে থাকো, আজকে আমরা Birthday Celebration করছি। এখানে কেক কাটা হবে। কেক কাটার মাঝে মাঝে বিভিন্ন হাসি ঠাট্টা তোমরা দেখতে পাবে।
Birthday to you. Happy birthday to you. Happy birthday to you. তুমি খাওয়ান দাও একটু। না, কাটতে দাও, কাটতে দাও, দিয়ে দিদিটা কাটে লোক আগে। হুম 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 হুম, পেট ভরে যাবে মা দিদি। তুমি বলে দাও না, আমার বেলা নাই বলবো আর। বাবা, দিদিকে খাওয়াও। লা এবারে
ভাইকে দে, ভাইকে দে।
ঠিক আছে ঠিক আছে, এবার হয়েছে, এবার ইয়ে করো দাদাকে।
একটা কাটে মনে হয় রাখিয়ে দিলে ভালো হতো মামু ফ্রিজে। মামু একটা
তো সবাই সবাই আছে, সবাই তুলে।
কম থেকে।
আচ্ছা, এটা হচ্ছে স্মৃতির গিফট আনবক্সিং। দেখা যাক ভিতরে কি আছে। না, দাদা যদি নতুন হয় হতেই পারে।
হ্যাঁ
দারুণ দারুণ দারুণ, এইটা ব্যাপক হয়েছে ছবিটা। হ্যাঁ, এই হচ্ছে জয়ের গিফট খোলা ভিডিও আনবক্সিং।
Birthday celebration হলো, এরপরে একে একে সবাই ভাইদের জন্য যে গিফট নিয়ে এসেছিলো সেই গিফট খোলা হচ্ছিলো। তার জন্য আমি এনেছিলাম এই যে কাপগুলো, আপনারা কমেন্টে জানাবেন কাপগুলো কেমন হয়েছে। এবং এই কাপ পেয়ে তো ভাইরা খুবই আনন্দ, যা তোমরা দেখতেই পাচ্ছ, তারা খুবই আনন্দিত হয়েছে এগুলো পেয়ে। অ্যাকচুয়ালি যখন ছোটো বাচ্চারা নতুন কিছু দেখে বা এক্সপ্লোর করে, ছোটো বাচ্চারা কেন, যে কোনো সব প্রায় সব মানুষেরই যখন নতুন কোনো কিছু দেখে তখন তাদের মনে একটা আনন্দের জোয়ার উঠে যায় অ্যাকচুয়ালি।
হ্যাঁ,
এবং তাই এই বার্থডে সেলিব্রেশন, ছোটো বাচ্চাদের বার্থডে সেলিব্রেশন কেন করা হয়? যাতে তাদের মধ্যে একটা আনন্দ আসে এবং পরিবারের সকলেই একটা একসাথে একটা নির্দিষ্ট দিনে যাতে অ্যাড হতে পারে, মানে একসাথে দেখা হয় আর কি।
ভুলে যাবে কোনটা তুমি কোনটা লটকাই গেল, তিন চারটে আছে।
এইভাবেই হাসি ঠাট্টার মধ্যে জন্মদিনটা কেটে যায়। এবং যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। And thank you for watching my video. Tata.